সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনটা খুব স্পেশাল বলে ঠাকুরের দর্শন দিয়ে শুরু করলাম। তো আজকে ছিল আমার শ্বশুরবাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো, আর এটা মামনি নিজে হাতে দরজার বানিয়েছিল। তারপরে দিদা এখানে শঙ্খ বাজিয়ে দিল, আর আমরা ঠাকুর নিয়ে বেরোলাম মন্দিরের উদ্দেশ্যে। তো আমাদের সামনেই মন্দিরে কাটাপুকুর পাঠশালা মন্দিরে পুজো দিতে যাই। তো এটা আমার লুক ছিল, আর গিয়ে মন্দিরে ভিড় ছিল বলে আমরা একটু বসেছিলাম। তারপরে ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করলো, আর পুজো করার পর দেখো ঠাকুরকে আরও সুন্দর লাগছে। দেন অফিসে গিয়েও দরজার এইটা দুজনে মা ছেলে লাগাচ্ছিল। আর ঠাকুর স্থাপনা করে দেওয়ার পর রোহিত অফিসটাও আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এরম সুন্দর করে সাজানো হয়েছিল। সবাই এখানে সব ঠাকুরকে ফুল মালা দিয়ে সুন্দর সাজিয়েছিল। তারপরে আমরা একটু চা খেয়ে বাড়ি এসে ব্রেকফাস্ট করলাম। আর আজকে আমি সুন্দর করে সকালে আলতা পরে নিয়েছিলাম। তারপরে শাশুড়ি বৌমা দুজনেই পুদিনার শরবত খেয়ে আর শাশুড়ি স্পেশাল ভেজ থালি খেয়ে ঘুম দিয়ে বিকালে বাড়ি ফিরলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলো না।